সজল ভাই, আজকে নভেম্বর মাসের বারো তারিখ, আপনি বললেন গাছ পাকা কাঁঠাল খাওয়াবেন, মজা করেননি তো?
জি ভাই, জি ভাই। না, এটা বাস্তবে আপনি ফ্লেভার দেখে তো বোঝার কথা যে কাঁঠাল কেমন গ্রান আছে।
হ্যাঁ, অনেক মিষ্টি গন্ধ, মানে নভেম্বর মাসে বারো তারিখে কাঁঠাল পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শীতের সময় এখন।
অসাধারণ। এইটা না?
জি, এটা হয়ে গেছে।
ও অসাধারণ। দেখুন, একটি বিখ্যাত খনার বচন আছে, যদি না হয় আগুনে পানি, কাঁঠালে হয় টানাটানি। অর্থাৎ আগুন মানে অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণে সামান্য বৃষ্টি না হলে কাঁঠালের ফলন ভালো হয় না, টানাটানি হয়ে যায়। এই সমস্ত খনার বচনকে অনেকটা টেক্কা দিয়েছেন আমাদের সজল ভাই। দেখেন, নভেম্বর মাসেই গাছ পাকা কাঁঠাল, এই কাঁঠাল আমরা কেটে দেখাবো। এবং এটা ভিয়েতনামি বারো মাসি কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল, অর্থাৎ গাছে কাঁঠাল গোফে তেল। এই বাক্যটিও ভুল। এখন গোফে তেল মাখানো ছাড়াই আপনি কাঁঠাল খেতে পারবেন, সরিষার তেলের কোনো প্রয়োজন নেই। মিষ্টি গন্ধে সারা বাগান মৌ মৌ করছে। এটা কিভাবে সম্ভব? বিভিন্ন বয়সী কাঁঠাল রয়েছে, ছোট কাঁঠাল, বড় কাঁঠাল, পাকা কাঁঠাল।
এটার বড় বৈশিষ্ট্যই ভাই এটা, এটা গাছ লাগানোর এক বছরের মধ্যে কাঁঠাল ধরে। এটা বারো মাসি ভিয়েতনামি সবুজ কাঁঠাল। এটা অত্যন্ত টেস্টি একটা কাঁঠাল। আর এই এর ফ্লেভারটা দেখেন, একদম পুরা বাগান ফ্লেভার করছে। আর এই দেখেন এখানে মাঝারি কাঁঠাল রয়েছে, যে এখানে দেখেন তার ছাড়াই যে এই পাশটা দেখাই, এটা ছোট কাঁঠাল রয়েছে, এটা হচ্ছে তার থেকে একটু মোটা কাঁঠাল রয়েছে। এটা পেকে গেছে অলরেডি, এটাও দু একদিনের ভিতরে পাকবে।
এটা কত কেজি হবে?
এটা মিনিমাম বিশ থেকে পঁচিশ কেজি ওজন হবে।
তাহলে চলুন কেটে দেখি।
যে এই কাঁঠালটা হচ্ছে পেকেছে, এটা আপনাদের কেটে দেখাবো। এটা হচ্ছে আটাবিহীন ভিয়েতনামি কাঁঠাল। এটা খাইতেও অনেক সুস্বাদু। আর এর ভিতরে কালারগুলো কিন্তু পিঙ্ক কালারের মতন কিন্তু কালার অলরেডি চলে এসেছে। দেখেন কাঁঠালের ভিতরেও কিন্তু পিঙ্ক কালার অলরেডি চলে এসেছে। এটা আপনার সেই ভিয়েতনামি হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই কাঁঠালের হচ্ছে এটাই এটাই হচ্ছে আটা হবে, আর এর ভিতরে কিন্তু আঠা লাগবে না। আর এই কাঁঠাল যে একবার না খেয়েছে সে বুঝতে পারবে না যে কাঁঠাল কেমন। এটার কোষগুলো শক্ত হয়, আর এটা পেকে যাওয়ার পরে ঘরে যেতে কিছুদিন রেখে দেন খালি, সেক্ষেত্রে হচ্ছে এই কোষগুলো নরম হবে। আর তাছাড়া সাধারণত আপনার আমাদের দেশি কাঁঠালের মতনই ওপরের কালার, আর ভিতরে কালারটা দেখেন পিঙ্ক কালারের ভাব চলে এসেছে।